আপনি কি বিশ্বাস করবেন যদি আমি বলি, ইতিহাস এমন এক অদ্ভুত যুদ্ধের সাক্ষী ছিল যেখানে এক পাশে ছিল সুশৃঙ্খল সেনাবাহিনী আর অন্য পাশে ছিল এক ঝাঁক পাখি? আপনি কি কল্পনা করতে পারেন, আধুনিক মেশিনগান, হাজার হাজার রাউন্ড গুলি এবং প্রথম বিশ্বযুদ্ধ ফেরত দক্ষ সৈনিকরা পরাজিত হচ্ছে এমন এক শত্রুর কাছে যাদের হাতে কোনো অস্ত্র নেই, আছে কেবল পালকের আবরণ? হ্যাঁ, এটি কোনো কল্পকাহিনী নয়, এটি উনিশশো বত্রিশ সালের কথা। অস্ট্রেলিয়ার রুক্ষ প্রান্তরে সংঘটিত হয়েছিল এই অবিশ্বাস্য লড়াই। পৃথিবীর ইতিহাসে মানুষ বহু যুদ্ধ করেছে, জমির জন্য, ক্ষমতার জন্য কিংবা সম্পদের জন্য। কিন্তু এই যুদ্ধটি ছিল বেঁচে থাকার লড়াই। একদিকে ছিল ক্ষুধার্ত কৃষকদের ফসল বাঁচানোর আর্তনাদ, আর অন্যদিকে ছিল প্রকৃতির রুদ্ররূপ। এই যুদ্ধের নাম দেওয়া হয়েছে দ্য গ্রেট ইমু ওয়ার বা মহান ইমু যুদ্ধ। কিন্তু কেন শুরু হয়েছিল এই অদ্ভুত সংঘাত, আর কিভাবে, কেন এবং কোন জাদু বলে একদল সাধারণ পাখি হারিয়ে দিল শক্তিশালী অস্ট্রেলিয়ান সেনাবাহিনীকে? আজকের এই ভিডিওতে আমরা ইতিহাসের সেই ধুলোমাখা পাতায় ফিরে যাব, যেখানে হাস্যরসের আড়ালে লুকিয়ে আছে মানুষের অসহায়ত্বের এক করুণ কাহিনী। পুরো ঘটনাটি জানলে আপনি বিস্ময়ে হতবাক হতে বাধ্য হবেন। এই যুদ্ধের প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো বত্রিশ সালের অস্ট্রেলিয়ায়। সময়টা ছিল বড়ই কঠিন। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে খুব বেশি দিন হয়নি। যুদ্ধফেরত অস্ট্রেলিয়ান সৈনিকদের পুনর্বাসনের জন্য সরকার পশ্চিম অস্ট্রেলিয়ার বিস্তীর্ণ অঞ্চলে জমি প্রদান করে। শর্ত ছিল তারা সেখানে গম চাষ করবে এবং দেশের অর্থনীতিতে অবদান রাখবে। এই সাবেক সৈনিকরা তাদের বন্দুক ছেড়ে লাঙল ধরলেন। তারা মরু প্রান্তরের রুক্ষ মাটিকে সোনা ফলাতে শুরু করলেন। কিন্তু ঠিক সেই সময় বিশ্বজুড়ে নেমে এলো ভয়াবহ অর্থনৈতিক মন্দা, যা ইতিহাসে the great depression নামে পরিচিত। গমের দাম পড়ে গেল তলানিতে, কৃষকদের মাথায় হাত। তারা যখন ঋণের দায়ে জর্জরিত, ঠিক সেই সময় প্রকৃতির এক বিশাল বাহিনী তাদের দরজায় কড়া নাড়ল। অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলে সাধারণত ইমু পাখিরা প্রজনন ঋতু শেষে উপকূলের দিকে চলে যায়, কিন্তু সেবার তারা দেখল তাদের চেনা পথটি বদলে গেছে। কৃষকরা সেখানে সেচের ব্যবস্থা করেছেন, তৈরি করেছেন পানির আধার আর দিগন্ত জোড়া গমের ক্ষেত। প্রায় কুড়ি হাজার ইমু পাখির এক বিশাল দল এই নতুন পরিবেশ দেখে আর নড়ল না। তাদের কাছে এই গমের ক্ষেতগুলো মনে হল স্বর্গের মতো, অফুরন্ত খাবার আর পানির উৎস। ফলাফল হল ভয়াবহ। হাজার হাজার ইমু পাখির বিশাল পা আর শক্ত ঠোঁটে মুহূর্তের মধ্যে নষ্ট হতে লাগল কৃষকদের হাড় ভাঙা খাটুনির ফসল। ইমুরা শুধু ফসল খেল না, তারা কৃষকদের তৈরি করা বেড়াগুলো ভেঙে চুরমার করে দিল। আর সেই ভাঙা বেড়া দিয়ে ঢুকে পড়ল খরগোশের দল, যা ফসলের অবশিষ্টটুকুও সাবার করতে শুরু করল। কৃষকরা ছিলেন সাবেক সৈনিক। তারা জানতেন সাধারণ উপায়ে এই বিশাল পাখির দলকে তাড়ানো সম্ভব নয়। তারা সরকারের কাছে সাহায্য চাইলেন, তবে কোনো সাধারণ সাহায্য নয়। তারা সোজা গিয়ে দেখা করলেন অস্ট্রেলিয়ার প্রতিরক্ষামন্ত্রী স্যার জর্জ পিয়ার্সের সাথে।
তাদের দাবি ছিল স্পষ্ট, আমাদের মেশিন গান দিন। তারা যুক্তি দেখালেন, ইমুরা সাধারণ পাখি নয়, তাদের চামড়া এত শক্ত যে সাধারণ বন্দুকে কাজ হবে না। মন্ত্রী মহোদয় রাজি হলেন। তিনি ভাবলেন, এটি সেনাবাহিনীর জন্য একটি ভালো টার্গেট প্র্যাকটিস হবে এবং একই সাথে কৃষকদের সাহায্য করা হবে। তাছাড়া ইমুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে সরকার কৃষকদের পাশে আছে এমন একটি বার্তাও দেওয়া যাবে। সিদ্ধান্ত হল, এই অভিযানের নেতৃত্ব দেবেন রয়্যাল অস্ট্রেলিয়ান আর্টিলারির মেজর জিপিডব্লিউ মেরেডিথ। তার সাথে থাকবেন সার্জেন্ট এস ম্যাকমারে এবং গানার জে ও হ্যালোরান। তাদের অস্ত্রাগারে ছিল দুটি লুইস অটোমেটিক মেশিনগান এবং দশ হাজার রাউন্ড গুলি। সবাই ধরে নিয়েছিল এটি হবে অত্যন্ত সহজ একটি অভিযান। একপাশে প্রশিক্ষিত সৈনিক আর স্বয়ংক্রিয় মারণাস্ত্র, অন্য পাশে বুদ্ধিহীন পাখি। কিন্তু মেজর মেরেডিথ জানতেন না, তিনি ইতিহাসের অন্যতম চতুর এবং কৌশলী প্রতিপক্ষের মুখোমুখি হতে যাচ্ছেন। মানুষ ভেবেছিল তারা শিকারে যাচ্ছে, কিন্তু তারা আসলে যাচ্ছিল এক লজ্জাজনক পরাজয়ের দিকে।
উনিশশো বত্রিশ সালের দোসরা নভেম্বর যুদ্ধ শুরু হল। ক্যাম্পিয়ান নামক একটি জেলায় প্রায় পঞ্চাশটি ইমুর একটি দল দেখা গেল। স্থানীয়রা ইমুদের একটি নির্দিষ্ট জায়গায় আটকে ফেলার চেষ্টা করল, যাতে মেশিনগান দিয়ে সহজেই তাদের ওপর গুলি চালানো যায়। মেজর মেরেডিথ তার সৈন্যদের ফায়ার করার নির্দেশ দিলেন, কিন্তু তখনই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। গুলির শব্দ শোনা মাত্রই ইমুরা কোনো সাধারণ প্রাণীর মতো ভয়ে জড়সড় হল না। তারা মুহূর্তের মধ্যে ছোট ছোট দলে ভাগ হয়ে চারদিকে ছড়িয়ে পড়ল। ইমুরা ঘণ্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তাদের এই অগোছালো বা বিক্ষিপ্ত দৌড়ানোর কৌশলের কারণে মেশিনগান ম্যানরা কোনো নির্দিষ্ট লক্ষ্য স্থির করতে পারছিল না। প্রথম রাউন্ডে শত শত গুলি বর্ষণ করার পর দেখা গেল মাত্র গুটি কয়েক পাখি মারা গেছে, বাকিরা নিরাপদে পালিয়ে গেছে। আধুনিক সমরাস্ত্রের সামনে প্রকৃতির এই গেরিলা কৌশল দেখে সৈন্যরা হতভম্ব হয়ে গেল। মেজর মেরেডিথ বুঝতে পারলেন, এই যুদ্ধটি তিনি যতটা সহজ ভেবেছিলেন আদতে তা মোটেও সহজ নয়। প্রথম দিনের ব্যর্থতার পর চারোঠা নভেম্বর মেজর মেরেডিথ নতুন এক ফাঁদ পাতলেন। খবর এলো, একটি স্থানীয় বাঁধের কাছে প্রায় এক হাজার ইমু পানি পানের জন্য জড়ো হয়েছে। এটি ছিল এক সুবর্ণ সুযোগ। সৈন্যরা বাঁধের খুব কাছে পজিশন নিলেন এবং অপেক্ষা করতে লাগলেন। ইমুরা যখন খুব কাছে চলে এলো, তখন গুলি চালানোর নির্দেশ দেওয়া হলো। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, মাত্র বারোটি ইমু মারা যাওয়ার পরেই লুইস গানটি জ্যাম হয়ে গেল। মেশিন গানটি আর কাজ করল না। এই সুযোগে বাকি নশো অষ্টআশিটি পাখি চোখের পলকে হাওয়া হয়ে গেল। এই ঘটনার পর ইমুরা যেন আরও সতর্ক হয়ে গেল। মেজর মেরেডিথ লক্ষ্য করলেন, প্রতিটি ইমুর দলের একজন নেতা থাকে। এই নেতা পাখিটি লম্বা গলা উঁচিয়ে প্রহরীর মতো চারপাশ নজরদারি করে। যখনই সে কোনো বিপদ বা মানুষের উপস্থিতি টের পায়, সে অদ্ভুত শব্দ করে সংকেত দেয় এবং বাকিরা সাথে সাথে নিরাপদ দূরত্বে সরে যায়। ইমুদের এই সামরিক কায়দার সতর্কতা এবং বুদ্ধিমত্তা দেখে সৈন্যরা রীতিমতো হতাশ হয়ে পড়ল। তারা বুঝতে পারছিল না কিভাবে একটি পাখি এত নিখুঁতভাবে মানুষের পরিকল্পনা ভেস্তে দিতে পারে।
মাটিতে দাঁড়িয়ে গুলি করে যখন কাজ হচ্ছিল না, তখন মেজর মেরেডিথ সিদ্ধান্ত নিলেন যুদ্ধের কৌশল পরিবর্তন করার। তিনি ভাবলেন, ইমুদের গতির সাথে পাল্লা দিতে হলে তাদেরও গতি দরকার। তাই একটি ট্রাকের পেছনে মেশিন গান বসালেন। পরিকল্পনা ছিল, ট্রাক দিয়ে পাখির পিছু ধাওয়া করা হবে এবং চলন্ত গাড়ি থেকে গুলি করে তাদের ধরাশায়ী করা হবে। কিন্তু অস্ট্রেলিয়ার রুক্ষ প্রান্তর, কোনো পাকা রাস্তা ছিল না। এবড়োখেবড়ো জমিতে ট্রাক চালানোই ছিল এক বিশাল চ্যালেঞ্জ। ট্রাকটি যখন ইমুদের পিছু নিল, তখন ঝাঁকুনিতে গানারের পক্ষে লক্ষ্য স্থির করা অসম্ভব হয়ে পড়ল। অন্যদিকে ইমুরা এত দ্রুত দিক পরিবর্তন করছিল যে ভারী ট্রাক নিয়ে তাদের ধরা ছিল অসম্ভব। উল্টো একটি ইমু দৌড়ে এসে ট্রাকের স্টিয়ারিংয়ে আঘাত করে এবং ট্রাকটি প্রায় উল্টে যাওয়ার উপক্রম হয়। সেই দিনও এক ফোঁটা রক্ত না ঝরিয়ে ইমুরা জয়ী হল। হাজার হাজার রাউন্ড গুলি খরচ করে ফলাফল ছিল শূন্য।
যুদ্ধ শুরুর এক সপ্তাহ পর পরিস্থিতি হাস্যকর পর্যায়ে চলে গেল। দশ হাজার রাউন্ড গুলির মধ্যে প্রায় আড়াই হাজার রাউন্ড খরচ হয়ে গেছে, কিন্তু সরকারি হিসেবে ইমু মারা গেছে মাত্র পঞ্চাশ থেকে দুশোটি। অস্ট্রেলিয়ার পার্লামেন্টে তখন এই অভিযান নিয়ে তুমুল সমালোচনা এবং হাসাহাসি শুরু হয়েছে। সংবাদ মাধ্যমে শিরোনাম হতে লাগল সেনাবাহিনীর ব্যর্থতা নিয়ে। মেজর মেরেডিথ, যিনি একজন গর্বিত সৈনিক ছিলেন, তিনি ইমুদের প্রতি এক অদ্ভুত শ্রদ্ধা প্রকাশ করলেন। তিনি একটি সাক্ষাৎকারে বলেছিলেন, যদি আমাদের সেনাবাহিনীর একটি ডিভিশন এই পাখিদের মতো বুলেট বহন করার ক্ষমতা রাখত, তবে তারা বিশ্বের যে কোনো সেনাবাহিনীর মুখোমুখি হতে পারত। এরা যেন ট্যাঙ্কের মতো অজেয়। মেশিনগানের গুলি এদের শরীরে লাগলেও এরা এমনভাবে দৌড়াতে থাকে যেন কিছুই হয়নি। এই কথাটিই প্রমাণ করে যে মানুষ প্রকৃতির কাছে কতটা অসহায় ছিল। আটই নভেম্বর প্রবল জনমত এবং ব্যর্থতার চাপে সরকার সেনাবাহিনীকে প্রত্যাহার করে নিতে বাধ্য হল। এটি ছিল ইতিহাসের সেই বিরল মুহূর্ত যেখানে সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে পাখিদের কাছে হার স্বীকার করে নিল। সেনাবাহিনী চলে যাওয়ার পর কৃষকরা আবার সেই পুরনো সমস্যার মুখেই পড়ল। তবে সরকার তখন বুঝতে পারল যে বন্দুক দিয়ে যুদ্ধ করে এই সমস্যার সমাধান হবে না। পরবর্তীতে তারা বাউন্টি সিস্টেম বা পুরস্কার ব্যবস্থা চালু করে, যা অনেক বেশি কার্যকর হয়েছিল। কিন্তু উনিশশো বত্রিশ সালের সেই কয়েকটা দিন ইতিহাসে অমর হয়ে আছে। এই ঘটনা আমাদের কি শেখায়? আমরা মানুষরা প্রায়ই নিজেদের প্রযুক্তির বড়াই করি। আমরা মনে করি আমাদের হাতে থাকা অস্ত্র দিয়ে আমরা প্রকৃতিকে বশ করতে পারব। কিন্তু দ্য গ্রেট ইমু ওয়ার আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে প্রকৃতির টিকে থাকার ক্ষমতা বা সার্ভাইভাল ইনস্টিংক্ট আমাদের যে কোনো মারণাস্ত্রের চেয়ে শক্তিশালী। সেই কৃষকদের কান্না, সৈনিকদের হতাশা আর ইমুদের বীরোচিত পলায়ন, সব মিলিয়ে এটি একটি ট্র্যাজেডি হলেও এর মধ্যে লুকিয়ে আছে এক গভীর সত্য।
প্রকৃতিকে জোর করে হারানো যায় না, তার সাথে মানিয়ে নিতে হয়। আজকের এই অবিশ্বাস্য সত্য কাহিনীটি আপনাদের কেমন লাগল? আপনারা কি আগে জানতেন যে ইমু পাখিরা মেশিনগানকে হারিয়ে দিয়েছিল? আপনার মতে বর্তমানে যদি এমন পরিস্থিতি হতো, তবে আমরা কি ভিন্ন কোনো উপায় অবলম্বন করতে পারতাম, নাকি ফলাফল একই হতো? আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে ইতিহাসের এই অদ্ভুত যুদ্ধের কথা। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অজানা রহস্য বা ইতিহাসের রোমাঞ্চকর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।